এই আয়নাঘর এমন একটা জায়গা
একটা জায়গা
যেখানে আলো বাতাস নাই, যেখানে থাকার পরে বোঝা যায় না দিন হচ্ছে না রাত হচ্ছে,
যেখানে আলো বাতাস নাই, যেখানে থাকার বোঝা যায় না হচ্ছে না রাত হচ্ছে,
রাত না দিন এটা বোঝা যায় না।
রাত না দিন এটা বোঝা যায় না।
দশ বছর থাকলেও বুঝতে পারবে না কি হচ্ছে না হচ্ছে।
বুঝতে পারবে না কি হচ্ছে না হচ্ছে।
দুনিয়াতে ছোটখাটো একটা কবরের মতো, সুবহানাল্লাহ।
ছোটখাটো একটা কবরের মতো, সুবহানাল্লাহ।
বর্তমান যুগে এগুলি বোঝা সহজ হয়ে গেছে।
সহজ হয়ে গেছে।
আয়নাঘর দিয়া আপনি অনেক কিছু বুঝতে পারবেন,
আয়নাঘর দিয়া আপনি অনেক কিছু বুঝতে পারবেন,
কারণ এখানে কোনো আলো বাতাস নাই, রাত দিন বোঝা যায় না কি হচ্ছে না হচ্ছে, কোনো খবর নাই।
কারণ এখানে কোনো আলো বাতাস নাই, বোঝা যায় না কি হচ্ছে না খবর নাই,
মনে হয় যেন ছোটখাটো একটা কবর।
ছোটখাটো একটা কবর।
যারা আল্লাহকে বিশ্বাস করে তারা এই কঠিন কঠিন জায়গার মধ্যেও কোরআন তেলাওয়াত করেছে, ঠিক কিনা?
বিশ্বাস করে তারা কঠিন জায়গার মধ্যে কোরআন তেলাওয়াত করেছে, ঠিক কিনা?
যারা আল্লাহকে বিশ্বাস করে না সেই কঠিন জায়গার মধ্যে থেকেও গুনার কাজ করেছে।
গুনার কাজ করেছে।
এই আয়নাঘর বাংলাদেশের জন্য প্রযোজ্য না,
এই আয়নাঘর বাংলাদেশের জন্য প্রযোজ্য না,
এটার কোনো প্রয়োজন নাই। যে অন্যায় করবে সে আয়নাঘরে তাকে শাস্তি দেওয়ার কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন নাই।
যে অন্যায় করবে প্রকাশ্যে দেশে জনসম্মুখে তার বিচার করতে পারবে, এর মধ্যে কোনো বাধা বিঘ্নতা নাই।
দেশে তার বিচার করতে পারবে, কোনো বাধা বিঘ্নতা নাই।
যে অন্যায় করবে না তাকে কোনো শাস্তি দেওয়া যাবে না।
করবে না, শাস্তি দেওয়া যাবে না।
যে অন্যায় করবে তাকে টর্চার সেলের মধ্যে নিয়ে দশ বছর নির্যাতন করার সিস্টেম নাই।
সিস্টেম নাই।
বাংলাদেশের মধ্যে যেই সত্য কথা বলেছে তাকেই সেই আয়নাঘরে টর্চার করেছে।
বাংলাদেশের মধ্যে যে সত্য কথা বলেছে তাকেই সেই আয়নাঘরে টর্চার করেছে।
আমি তো গত সপ্তাহ আপনারা আলোচনা শুনেছেন, অনেকেই বলছে হুজুর যে পরিস্থিতি সরকার সব মাইরা ফেলাইতেছে, আপনার তো দৈরা লয়ে যাব।
আমি তো গত সপ্তাহ আলোচনা শুনেছেন, অনেকেই বলছে হুজুর যে পরিস্থিতি আপনার তো দৈরা লয়ে যাব।
আমি বলছি আমি পৃথিবীর কোনো সরকারকে ভয় পাই না, আমি তো মৃত্যুকে ভালোবাসি, আমার মালিককে আমি ভালোবাসি।
আমি বলছি আমি পৃথিবীর সরকারকে ভয় পাই না, আমি মৃত্যুকে ভালোবাসি, আমি মালিকের কথা,
মালিকের কথা, কোরআনের কথা, হক কথা, ন্যায় কথা বলতে যায় মৃত্যু হয়, এই মৃত্যুকে আমি এক হাজার বার চুম্বন করি, ঠিক কিনা?
মৃত্যু হয় এক হাজার বার চুম্বন করে, ঠিক কিনা?
সাহাবায়ে কেরাম বলেছেন যে এই জীবন যদি ন্যায়ের পথে, ইসলামের পথে, সত্যের পথে যদি আল্লাহ তুমি এক হাজার এই জীবন আমাকে দান করতা, এক হাজার বার আমি ইসলামের জন্য, নীতির জন্য, ন্যায়ের জন্য জীবনটাকে বিলীন করে দিতাম।
যে এই জীবন পথে, সত্যের পথে যদি এই জীবন আমাকে দান, ইসলামের জন্য, জন্য জীবনটাকে বিলীন করে দিতাম।
মৃত্যু কি বারবার হবে না একবারই হবে?
একবারই হবে,
তাহলে মৃত্যু একবারই হবে, সেই মৃত্যুটা হবে ইসলামের জন্য, সেই মৃত্যুটা হবে কোরআনের জন্য, সেই মৃত্যু হবে ন্যায্য কথার জন্য, ঠিক কিনা?
একবারই হবে, সেই হবে ইসলামের জন্য, সেই কোরআনের জন্য, জন্য, ঠিক কিনা?
সম্পর্ক নাই, কোনো করাপশনের সাথে সম্পর্ক নাই, কোনো জিনার সাথে সম্পর্ক নাই, দুনিয়ার কোনো রাষ্ট্রীয় আইনের বিপরীত কোনো কাজ করে নাই।
সম্পর্ক নাই, সম্পর্ক নাই, জিনার সাথে সম্পর্ক নাই, দুনিয়ার রাষ্ট্রীয় আইনের কাজ করে নাই,
এই সমস্ত নিরহ মানুষকে সেখানে বন্দি করে টর্চার করেছে।
মানুষকে সেখানে বন্দী করে টর্চার করেছে।
এটাই প্রমাণ, সেখানে কিতাব পাওয়া গিয়েছে, সেখানে কোরআন পাওয়া গিয়েছে, সেখানে কওমি মাদ্রাসার কিতাব দেখা গিয়েছে।
প্রমাণ সেখানে কিতাব পাওয়া গিয়েছে, কোরআন পাওয়া গিয়েছে, সেখানে কিতাব দেখা গিয়েছে।
তার মানে হচ্ছে নিরহ আলেমদেরকে সেখানে তারা নির্যাতন করেছে, ঠিক কিনা?
তার মানে হচ্ছে আলেমদেরকে সেখানে তারা নির্যাতন করেছে, ঠিক কিনা?
কিন্তু আমি মাঝে মধ্যে বলি, আল্লাহ ধরে না, ধরে না, আল্লাহ ধরলে ছাড়ে না, ঠিক কিনা?
কিন্তু মাঝে মধ্যে বলি, আল্লাহ ধরে না, ধরলে ছাড়ে না, ঠিক কিনা?
এই জন্য
এই জন্য
আল্লাহ দেখায় দিয়েছেন, যারা আমার আলোচনা শুরুতে ছিলেন তারা আমার আলোচনা সুন্দরভাবে ধরতে পারবেন।
আল্লাহ দেখায় দিয়েছেন, যারা আমার আলোচনা শুনতেছিলেন তারা আমার আলোচনা সুন্দরভাবে ধরতে পারবেন।
আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ক্ষমতার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা নেওয়ার মালিককে।
আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ক্ষমতার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে।
সূরাতুল আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন
তাহলে আল্লাহ রব্বুল আলামিন
এমন কোনো বিধান রাখেন নাই, যত কঠিন অপরাধী হোক তাকে দশ বারো বছর কবরের মতো আয়নাঘর বানায়া টর্চার করার কোনো সিস্টেম নাই।
এমন বিধান রাখেন নাই, তাকে বারো বছর টর্চার করার সিস্টেম নাই,
পৃথিবীর কোনো আইনেও নাই, আল্লাহর কোনো আইনেও নাই।
কোনো আইনেও নাই।
যদি কেউ অপরাধ করে খুনের বদল খুন হবে, সেটা জনসম্মুখে হবে।
অপরাধ করে সেটা জনসম্মুখে হবে,
যে অন্যায় করবে তাকে দিবালুকে জনসম্মুখে তার বিচার হবে।
তাকে দিবালুকে তার বিচার হবে।
এই বিচার দেখে আরো দশজন খারাপ মানুষ ভালো হয়ে যাবে, ঠিক কিনা?
বিচার দেখে আরো দশজন খারাপ মানুষ ভালো হয়ে যাবে, ঠিক কিনা?
যারা অপরাধ করে তাদের বিচার হতেই হবে, কিন্তু আয়না ঘরে নিয়ে সেখানে টর্চার করবে, নিরহ মানুষদেরকে দশ বারো বছর বউ থেকে, বাচ্চা থেকে, আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন করবে, এমন কোনো আইন নাই।
অপরাধ করে তাদের বিচার হতেই হবে। আয়না ঘরে নিয়ে টর্চার করবে নিরহ মানুষদেরকে বারো বছর বাচ্চা থেকে, আত্মীয় স্বজন থেকে করবে, এমন কোনো আইন নাই।
এই আয়নাঘর যদি আপনি মনে করেন আপনি অপরাধ করেন নাই, কিন্তু সেখানে আপনি বন্দী হয়ে আছেন,
আয়না ঘর যদি আপনি মনে করেন অপরাধ করেন নাই, কিন্তু সেখানে আপনি বন্দী হয়ে আছেন,
কত কষ্ট,
কত কষ্ট।
সেখানে কত নিরহ মানুষকে হত্যা করেছে, কত নিরহ মানুষকে নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, কত মানুষকে হত্যা করেছে সেখানে।
সেখানে কত মানুষকে হত্যা করেছে, মানুষকে নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, কত মানুষকে হত্যা করেছে সেখানে।
আল্লাহ এই সমস্ত জালেম থেকে আমাদেরকে হেফাজত করো।
আমাদেরকে হেফাজত করো,
অদূর ভবিষ্যতে যেন এমন কোনো টর্চার বাংলার জমিনে না থাকে, ঠিক কিনা?
ভবিষ্যতে যেন টর্চার বাংলার জমিনে না থাকে, ঠিক কিনা?
দুনিয়ার এটা হচ্ছে একটা আয়নাঘর।
দুনিয়ার এটা হচ্ছে একটা আয়না।
আমি তো ম্যাচিং করেছি যে কবরের জীবনটা কেমন হবে।
আমি তো ম্যাচিং করেছি যে কবরের জীবনটা কেমন হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আয়নাঘরে যখন ফ্যান বন্ধ থাকতো, অল্প সময় বন্ধ থাকতো, এই আয়নাঘরের মধ্যে দিন কখন হয় রাত কখন হয় বোঝা যায় না, কিন্তু কবরের জগতে
এই আয়না ঘরে যখন ফ্যান বন্ধ থাকতো, অল্প সময় বন্ধ থাকতো, এই আয়না ঘরের মধ্যে দিন কখন হয় রাত কখন হয় বোঝা যায় না, কিন্তু কবরের জগতে
এখানে এক ঘন্টা ফ্যান বন্ধ থাকার কারণে কান্নার আওয়াজ শোনা যাইত, কিন্তু কবরের জগতে যেই ফেরেশতা নিযুক্ত হবে সেই ফেরেশতার কান থাকবে না, চোখ থাকবে না, সেই ফেরেশতা কান্নার আওয়াজ শুনবে না।
এখানে এক ঘন্টা ফ্যান বন্ধ থাকার কান্নার আওয়াজ শোনা যাইত, কবরের জগতে যেই ফেরেশতা নিযুক্ত হবে কান থাকবে না, চোখ থাকবে না, সেই আওয়াজ শুনবে না।
সেই কবরের জন্য যদি কেউ জীবনকে তৈরি করতে পারে, জবানকে তৈরি করতে পারে, তার হকের আওয়াজকে তুলতে পারে, সেই কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিবেন।
সেই কবরের জন্য যদি কেউ জীবনকে তৈরি করতে পারে, জবানকে তৈরি করতে পারে, হকের আওয়াজকে তুলতে পারে, সেই কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিবে।